রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদের জীবনের জন্য অনেক সুন্দর শিক্ষা দিয়ে গেছেন। এই শিক্ষাগুলো শুধু কথা নয়, এগুলো আমাদের চরিত্র গঠনের পথ দেখায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে একজন মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী যে আমলটি থাকবে তা হলো উত্তম চরিত্র।
একবার ভেবে দেখো তো, নামাজ, রোজা, ইবাদতের পাশাপাশি আল্লাহ তাআলা আমাদের চরিত্রকেও কতটা গুরুত্ব দিয়েছেন। উত্তম চরিত্র মানে কি? উত্তম চরিত্র মানে সুন্দরভাবে কথা বলা, রাগ হলেও নিজেকে নিয়ন্ত্রণ করা, ছোটদের স্নেহ করা, বড়দের সম্মান করা, কারো কষ্ট না দেওয়া, কারো মনে আঘাত না লাগানো। একজন মুমিনের চেহারার চেয়েও তার আচরণ বেশি সুন্দর হওয়া উচিত। আমরা যদি সত্যবাদী হই, নম্র হই, ধৈর্যশীল হই, তাহলেই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করছি। মনে রাখবে, ভালো চরিত্র এমন একটি গুণ যা মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে এবং মানুষের কাছেও সম্মানিত করে। আসুন, আমরা সবাই চেষ্টা করি প্রতিদিন একটু একটু করে নিজের চরিত্র সুন্দর করতে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে উত্তম চরিত্রের অধিকারী করেন।
আমিন।